অতীতকে আঁকড়ে রেখে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। অতীতে তুমি অনেক কিছুই হয়তো স্বাধীনতা পেতে বা অতীতের অনেক অনেক জিনিস ছিল যেগুলো কিনা তোমার মনে এখনও স্মৃতি হয়ে রয়ে গেছে। তাই বলে অতীতকে সেগুলো নিয়ে ভুলে থাকলে হবে না বা সেগুলো নিয়েই ভাবতে ভাবতে দিন পার করে দিলে হবে না। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর Suparna Bayen Vlog-এ সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল আমার ব্লগটি শুরু করছি আর তোমাদের সাথে আজকের পরিস্থিতির সাথে আমি কীভাবে মানিয়ে নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ উঠানে হাঁটাহাঁটি বা এক্সারসাইজও কিছুটা করে নিয়েছি। তারপরেই আমার মর্নিং ড্রিঙ্কস, এটা আমি বিভিন্ন দিনে বিভিন্ন রকম করি। তো আজকে একটু মধু আর লেবু মিশিয়ে খাচ্ছি। তো আমার ভিডিওতে পরপর থাকছে আমি সকালে ড্রিঙ্ক হিসাবে কী খাই। তো তারপরেই দেখো আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে এসেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি, কারণ আমার এই উঠানটাতেই আজকে তোমাদের দেখাতে খুব ইচ্ছা করছে। কী বলতো, আমরা অনেক কিছুর সাথেই কিন্তু অভ্যস্ত থাকি না। আস্তে আস্তে আমাদের পরিস্থিতি বা বর্তমানটা আমাদেরকে অনেক কিছুই শিখিয়ে দেয়। আমরা হয়তো অনেক কাজে আমরা করতে অক্ষম ছিল না, সব কিছুই আমরা অন্যের উপর ছেড়ে দিই, কিন্তু একটা সময় আসে নিজের কাজকে নিজে সুন্দরভাবে পরিপাটি গুছিয়ে নেওয়ার মধ্যে একটা যে আলাদা আনন্দ, সেটা কিন্তু আমি বর্তমানকে যতটা বেশি ভালোবাসতে শিখেছি বা পরিস্থিতিকে যতটা সামাল দিতে শিখেছি, সেখান থেকেই আমার কাছে এগুলো এখন অনেকটা ইজি হয়ে গেছে। একটা সময় মনে হয় আমি এই কাজগুলো তো করি না, কেন আমি এই কাজগুলো করব। আমার এই কাজগুলো করতে ভালো লাগে না, কেন আমি এই কাজগুলো করব। কিন্তু সত্যি বলতে কি বন্ধুরা জানো, একটা সময় তো তুমি অনেক কিছুই করতে না, কিন্তু এখন তো তোমাকে সেই পরিস্থিতিটাই তোমাকে চেঞ্জ করে দিয়েছে। তাহলে যে কাজগুলো তোমার, তুমি কেন তার সাথে মানিয়ে নিতে পারবে না? আর যত বেশি তুমি মানিয়ে নেবে না, ততই তুমি সুখী থাকবে। শুভেচ্ছা স্কুলে যাওয়ার জন্য যে ভাতটা খেয়ে যাবে সেটা আমি প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি।
মাঝে মাঝে পরিস্থিতি সামাল দেওয়াটা অসম্ভব হয়ে পড়ে, মনে হয় যেন এই পরিস্থিতি, এই খারাপ পরিস্থিতিটা যেন আমার ছাড়ছে না, এই খারাপ পরিস্থিতি থেকে আমি কখনোই বের হতে পারবো না। আর সেই মুহূর্তে তুমি অনেকটাই দুর্বল হয়ে যাবে আর তোমার মনে হবে যেন আমার জীবনে আর কোনো কিছুই বাকি নেই, আমার শেষ হয়ে যাবে। বিশ্বাস করো বন্ধুরা, এতে কিন্তু তোমার কিন্তু অনেক আপনজন রয়েছে যারা তোমার পরিস্থিতিটাকে অনেকটা জরুরি মনে করে বা তাদের তোমার চলে যাওয়াটাও কিন্তু তাদের কাছে একটা ক্ষতিকর ব্যাপার হতে পারে। তো যাই হোক, আমার বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। আর এই যে দেখো, আমি মানে জলটাই আমার কাছে এনার্জি। সকাল থেকে বেশি কিছু খাবার না খেলেও জলটা খেলে কিন্তু আমার অনেকটাই এনার্জি থাকে। তো তার জন্য আমি নিজে জলও খাই আর জলটাও বোতলে ভরে রাখি যাতে পরিমাণটা বুঝতে পারি। তো শুভেচ্ছাকে আমি ঘুম থেকে তুলে দিয়েছি। ওরও দেখো পরিস্থিতি ওকে পরে চেঞ্জ করে দেবে। ও এখন ঘুম থেকে উঠতে দেরি করে, এটা নিয়ে অনেক কথাই শুনতে হয়। কিন্তু কী বলতো বন্ধুরা, ওদের যখন যার একটা সময় আসবে না, তার কাজের তাগিদ আসবে, সে তখন তার ঘুম ছুটে যাবে। সে তখন অলরেডি তার কাজটাকে গুছিয়ে নেওয়ার জন্য কখন ঘুম থেকে উঠতে হবে আর কখন ঘুমিয়ে পড়তে হবে, তার মধ্যে একটা অলরেডি একটা বিবেক কাজ করবে। আমরাও দেখো না, আমাদেরকে আমরা এত অভ্যস্ত ছিলাম, আস্তে আস্তে আমাদের পরিস্থিতি আমাদেরকে অনেক কিছুই শিখিয়ে দিয়েছে। আর আমি দেখো ম্যাক্সিমামটা আমি টিফিন বানাতে বানাতেই ব্রাশ করি, যদিও ব্রাশটা আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়ে গেছে। কোনো কোনো সময় না আমার মেয়েও আমার ব্রাশে মাজন লাগিয়ে দিয়ে ও নিজে ব্রাশ করে আর আমাকেও ব্রাশ করতে দেয়। আর এই যে দেখলে সুজির সঙ্গে আমি দিয়েছি বাতাসা, চিনি আর একটু আখের গুড়, এতে না সুজিটা সত্যিই টেস্টটা খুব সুন্দর হয়। আর দেখো অনেক কিছু খাবারের গুণও কিন্তু আমার মেয়ের মধ্যে, মানে মেয়ের খাবারের মধ্যে আমি দিতে পারি।
হ্যাঁ বলো, thank you God, thank you God বলো। হুম হুম হুম।
সময় মাকে বলো আর শাশুড়ি মাকেই বলো, বাসি খাবার যখনই খেত তখন আমি বলতাম খেলে নষ্ট আর ফেলে নষ্ট, কেন তোমরা ওগুলো খাচ্ছ? আর আজ আমি দেখো পরিস্থিতি সামাল দিতে গিয়ে বাসি রুটিটাও যেন নষ্ট না হয়, সকালে তো মেয়ে সুজি বানিয়েছিলাম, খেয়ে নিতেই পারতাম। আর আমি কি বলতো, বাসি খাবার খাওয়ার থেকে মুড়ি দুটো ভিজিয়ে খেলে এটাই আমার অনেক শান্তি ছিল। কিন্তু পরিস্থিতি আমাদেরকে বিশেষ করে দেখো আমাকেও চেঞ্জ করে দিয়েছে। তো সময় সব সময় একই রকম থাকে না, ঠিক খারাপ পরিস্থিতি পেরিয়ে উঠলে তুমি ভালো পরিস্থিতিও পাবে।
বেগুন গাছটা এমনই অবস্থা হয়েছিল যে কোনো বেগুনই পাচ্ছিলাম না। অনেক দিন পর কুয়াশা পড়ার সাথে সাথে গাছে বেশ কয়েকটা বেগুনও ধরেছে। এই দেখো রান্নার জোগাড়টা করে নিয়েই আমি এখন রেডি হয়ে গেছি মেয়েকে স্কুলে দিয়ে আসতে যাব বলে।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और
তো মেয়েকে স্কুল থেকে দিয়ে এসেই আর বাকি বাড়িতে যা কাজগুলো ছিল, মানে যেগুলো আমি কমপ্লিট করতে পারিনি, সেগুলো সেরে নিয়েই আমি আমার স্নানটা সেরে নিয়েছি। কেননা ঠাকুরঘরটাও পড়ে রয়েছে, যেটা আমি সকালবেলায় সেরে নিই, আজকে সম্ভব হয়নি। তো তাই মেয়েকে দিয়ে এসেই ঠাকুর ঘরের কাজটা করে আমি স্নানটাও সেরে নিয়েছি। আর তারপরে দেখো ঠাকুরের ভোগও দেওয়া হয়ে গেছে।
नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे नहीं कहीं और।
রান্নাটা এবার সেরে নেওয়ার পালা। তো কিছু কিছু কাজ আমি রান্না বসিয়ে করি। তো আজকের পুঁই শাক কাটতেও চলে এসেছি। তো ভাবলাম মাছটা বেগুন দিয়েই করবো গাছের, আর গাছের পুঁই শাকটাও নিই, তাহলে টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। পরিস্থিতি কেমন না, অনেক কিছু অনেক কিছু খাবারের সাথে হয়তো যায় না, কিন্তু মনে হয় একটু ট্রাই করে দেখি। আজ পুঁই শাক খেতে খুব মন চাইছিল, তাই তো কেটে এনেছিলাম পুঁই শাক কটা। তো যাই হোক, ভিডিওর শেষে চলেই এসেছি, তাই তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা খুব খুব ভালোভাবে কাটাবে। আর পরিস্থিতি যেমনই আসুক, খারাপ হোক আর ভালো হোক, তো তোমরা সেটাকে সামাল দেওয়ার চেষ্টা করবে। ভালো হলেও এমন কোনো কিছু করো না সেই ভালোটাকে পরে যেন না খারাপের পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো তাহলে বন্ধুরা, আজকের এই আমার এই এতক্ষণ ভিডিওটি দেখলে তোমাদেরকে যে যে কথাগুলো আমি বলেছি সম্পূর্ণ আমার নিজের মনের কথা আর আমার অভিজ্ঞতার কথা। আর পোশাকগুলো দেখলে আমি না আঁশ ফেলিনি, কেননা পোশাকগুলো এমনই সরু সরু যে আঁশ ফেললে ওর আর কিছুই থাকে না। তো যাই হোক, ওই জন্যই আমার আর কি আঁশগুলো আর কি ফেলি না। তো কেটে নিয়েছি। আর তারপরেই দেখো মশলাটা এইভাবেই মেখে নিয়েছি। তোমরা তো দেখলেই আমি জিরে আর চন্দনী আর আদা আর রসুন, কয়েক টুকরোই রসুন নিয়েছিলাম, সেগুলো আমি ওগুলো পেস্ট করে নিয়েছি শিলনোড়াতেই। আর তোমরা তো জানোই আমার শিলনোড়াতে বেটে রান্নার মশলার যে গুণটা বা স্বাদটা আমার যেন মনে হয় অন্যরকম। পরিস্থিতি এখন আমাদেরকে হয়তো মিক্সচারে নিয়ে গেছে, কিন্তু আমার ওই শিলনোড়াতেই যেন বেশি মনে হয় ভালো লাগে, কেন জানি না, বাট অভ্যাস হয়ে গেছে। আর মিক্সি আমি আর এখন ব্যবহার করবো কি না তাও জানি না। আর এই যে দেখো ফ্যান ঝাড়াটা আমার কাছে এক সময় খুব কষ্টকর ছিল, কিন্তু ওই যে পরিস্থিতি আমাকে চেঞ্জ করে দিয়েছে।